ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, এবং এই আনন্দকে আরও বহুগুণে বাড়িয়ে দেয় ঈদের সিনেমাগুলো। আমি এই মুহূর্তে আছি বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে এবং এখানকার অসংখ্য দর্শকদের আমি ভিড় লক্ষ্য করছি। আমি একটু জানতে চাইব আসলে কে কোন সিনেমা দেখতে আসছেন এবং কোত্থেকে এসছেন। আমি একটু জানার চেষ্টা করবো। আসলে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে অনেকেই দাঁড়িয়ে আছেন সিনেমা দেখার জন্য, অর্থাৎ পরবর্তী শো দেখার জন্য। আপু, আপনার কাছে একটু জানার ইচ্ছা যে আসলে কোন সিনেমাটি দেখতে আসছেন, এই স্টার সিনেপ্লেক্সে কোন সিনেমাটি দেখতে আসছেন?
দাগি দেখতে এসছি।
দাগি কেন? দাগির কি আফরান নিশোকে পছন্দ এমন কিছু?
উম, একটু মানে আগে আগেও দেখেছিলাম তো সুড়ঙ্গ, তো ভালো লেগেছে, সেজন্য আবার দেখতে এসছি ওনার ছবিটা।
এখানেও দেখতে পাচ্ছেন কিছু দর্শক এখানে ঘোরাঘুরি করছেন। ভাইয়ের কাছে একটু জানতে চাইবো আসলে কোন সিনেমা আপনি এবার ঈদে আসলে দেখবেন বলে চিন্তা করেছেন?
দেখবো বলতে বরবাদ অলরেডি দেখা শেষ করছি, এবার দেখতেছি দাগি। আহ, বিরতি চলতেছে আর কি এখন, এখন পর্যন্ত ভালোই লাগতেছে আর কি। আশা করি শেষটাও ভালো হবে ইনশাল্লাহ।
ছয়টা সিনেমা, যেহেতু জঙ্গলি আছে, আরও জিন থ্রি আছে, এমন আরও বেশ কিছু সিনেমা আছে, এগুলো কি মানে কি মনে হয়?
তো অন্তরাত্মা বাদ যাবে আর কি, আর বাকি সবগুলো দেখার ইচ্ছা আছে। Let's see. G.
এখানে একটু আপু, আপু আপনি কোন সিনেমাটি দেখতে আসছেন একটু বলবেন কাইন্ডলি? যেহেতু বরবাদ আছে, দাগি আছে,
বরবাদ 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 দেখতে আসছি।
দাগি দেখার কোনো চিন্তা ভাবনা আছে নাকি?
না না, বরবাদ দেখার জন্য আসছি।
জি, বরবাদ দেখতে আসছি।
আমি যদি বলি বরবাদের সাথে আসলে কম্পিটিশনে কোন সিনেমাটি হতে পারে, আপনার কি মনে হয়?
জঙ্গলি হইতে পারে, বাট আমরা তো আপনার ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি আপনার বরবাদকেই।
অ্যাকচুয়ালি দেখতে আসছি বরবাদ। হ্যাঁ, আফরান নিশো আমার ফেভারিট হিরো, সিয়াম আহমেদ ও আমার ফেভারিট হিরো। তা আসলে বরবাদ আমরা চাই আসলে প্রতি বছর এরকমভাবে সবাই আমাদেরকে এরকম ছবি উপহার দেখ, তাহলে আমরা মানে আকর্ষণীয় থাকবো সবসময় সবার ছবিগুলো আর কি দেখার জন্য, মানে আসার জন্য আর কি একটা আকর্ষণ থাকবো।
সবসময় সিনেমা হলে আর কি আসা হবে।
আমাদের ফেভারিট হিরোগুলো যদি এরকম ভালো ভালো ছবি আনতে পারে, প্রত্যাশা থাকবো আমাদের এরকম ছবি আরো বেশি বেশি উপহার দেখ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিপুল সংখ্যক দর্শনার্থী আছেন। অনেকে আসছেন বরবাদ দেখতে, অনেকে আসছেন দাগি দেখতে, এবং হয়তো তারা অপেক্ষায় আছেন এবং সেই জন্য তারা ফুড কোর্ট থেকে খাবারও নিচ্ছেন, অর্থাৎ সিনেমাটি একটু আরামাস করে, যেহেতু ঈদের আনন্দ, আরামাস করে দেখার জন্য। আপুর কাছে একটু জানতে চাইবো যে আপু আপনি আসলে কোন সিনেমাটি দেখতে আসছেন? যেহেতু এবার ঈদে ছয়টি সিনেমা রিলিজ পেয়েছে, কোন সিনেমাটি দেখবেন?
জি, আমি অলরেডি বরবাদ দেখেছি, এবার এসেছি দাগি দেখতে।
আচ্ছা, বরবাদ কেমন লাগলো?
আহ, ভালোই লেগেছে আমার, মানে ওভারঅল সব কিছুই ভালো লেগেছে, বাট লাস্টের দিক থেকে একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম বিষয়টা দেখে। ওভারঅল ভালো লেগেছে, মুভিটা ভালোই ছিল।
আর আর দাগি দেখার আসলে কি কারণ? সুড়ঙ্গ ভালো হয়েছে এমন কিছু?
আহ, এই যেহেতু ঈদে প- প্রতিবারই অ্যাজ ইউজুয়াল অনেকগুলো মুভি রিলিজ পায়, তো বরবাদ দেখেছি আর জঙ্গলিটাও দেখার ইচ্ছা আছে। তো আগে মানে জ- বরবাদ দেখলাম, এখন দাগিটা আর কি দেখছি।